কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আসলে কি হয়েছে আপনি এই যে ক্যামেরার সামনে আসলেন?
এই আমার মানে বাচ্চাকে নিয়ে আসলাম, আমার স্বামী চলে গেছে একটা মেয়ে নিয়ে, তাই আমি বাচ্চাকে নিয়ে এখন চলতে পারতেছি না। মানুষের বাসায় কাজ করি। আমার আব্বা আম্মা ছোটতেই মারা গেছে, মামি মামার বাসায় থাকতাম। ছোট তো আমাকে এক জায়গায় কাজে রেখা দিছিল, ওখানে ওরাই বিয়ে শাদি দিছে।
হুম
তারপরে মানে ছেলেটা ভালো না, ভালো না থাকার পরে আমি বাসা বাড়িতে কাজ করে আমি খাওয়াইতাম, ও খাতো আমিও খাতাম, বসে থাকতো, মানে নিশা টিশা করতো, তো অত্যাচার করতো।
হুম হুম
তারপরে আমি বাসা বাড়িতে কাজ করে আমি খাওয়াইছি খাইছি নিজে। তো আমার বাবু যখন পেটে আসে তখন তো আমি অত কাজ করতে পারি না, তখন আমাকে মনে কর যে ও টাকা টুকা দিতে পারি না, ও খায় ওগুলা নেশা পানি পায় না।
হুম
তারপরে কোথায় যেন আমার একটা মেয়ের সঙ্গে চলে গেছে, বাবুকে আমার 2 মাসের পেটের থেকে চলে গেছে।
হুম 2 মাসের পেটে রেখে চলে গেছে। তো আপনার তো বাবা মা নেই, মামি আছে।
চলে গেছে। না, মামি আছে একটা খালি।
তো এই যে মানে প্রেগনেন্ট অবস্থায় কোথায় ছিলেন আপনি?
জি, আমি ওই যে বাসায় কাজ করি ওখানে একটা টিনের ঘর দিছিল সাইডে, আমি ওকে নিয়ে ওখানেই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
ওরও কোনো বাড়ি ঘর ছিল না।
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানা বলেন তো। আপনার নাম কি, গ্রামের বাড়ি কোথায়, একটু ঠিকানাটা বলেন।
আমার গ্রামের বাড়ি সাঘাটা থানা, গ্রাম হলো হাসিলকান্দি, আর থানা হলো সাঘাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার মানে নাম কি আপনার? আপনার নাম কি?
নাম আমার শারমিন।
শারমিন।
জি,
আচ্ছা, তো শারমিন আসলে বিয়ে হয়েছিল কতদিন একলগে তার সাথে সংসার করেছে?
3 বছর বিয়ের বয়স, মানে হ্যাঁ 1.5 বছর ওর সঙ্গে ছিলাম।
3 বছর।
আর বাবুর বয়স এখন 8 মাস, আর পেটের 2 মাসে থিয়ে গেছে 8 মাস।
হুম। আচ্ছা
এই 16 মাস মানে ও ছাড়া আমি এখন এই বাবু নিয়ে আছি।
আচ্ছা, তো এই বাবুটার নাম কি?
বাবুটার নাম সুমাইয়া।
সুমাইয়া।
জি,
আচ্ছা, এই যে সুমাইয়াকে নিয়ে এখন কি করেন, কিভাবে চলেন?
এখন আমি ওই যে আমার মানে বাসা বাড়ি বাবু দুধ খাওয়া কিনা খাওয়াতে লাগে, মানে কোটা খাওয়াই, আমি নিজে অত খেতে পারি না, তো বুকের দুধ তো পায় না বাবু, তো কিনা খাওয়া লাগে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমি এতদিনও বাসা বাড়িতে কাজ করে চলছি, কিন্তু এখন বাবু বড় হয়ে যাচ্ছে, দুধের কোটা বেশি লাগে, আর আমি পারতেছি না।
হুম। আচ্ছা
তো এই জন্যে আমি এই যে এই লাইফে আসছি, আমি কারো একটু সাহায্য চাওয়ার জন্যে, বাবু কেন যাতে একটু দেখে।
আচ্ছা, তো স্বামীর সাথে কি আসলে ডিভোর্স হয়েছে?
মানে হ্যাঁ, ডিভোর্স হয়েছে, আমি দিয়েছি ডিভোর্স।
আপনি দিয়ে দিছেন? কেন দিছেন?
তো এসে আমার কোনো বাচ্চার খোঁজ নেয় না, খবর রাখে না, অন্য মেয়ে নিয়ে চলে গেছে। এই জন্য আমি দিয়ে জি ওই কোনো কারো বাড়ির কাজে যাবো, অত্যাচার যদি করে আসে জি আমার বউ।
আচ্ছা, তো আপনি যে এই যে ডিভোর্স দিলেন, আপনার তো বাবা মা নেই, বাবার বাড়িতে সসম্পদ পাইছেন কিছু?
জি না, কিচ্ছু নাই। বাবা বাবা মা তো অনেক ছোট থাকতেই মারা গেছে, আমি তো তখন বুঝিনি কি আছে না আছে।
আচ্ছা আচ্ছা, তো চাচা চাচি কেউ আছে?
তখন চাচা চাচি মানে আছে, তার নিয়ে তার সংসার, মানে আমি বলছি আমার মামি মামা আমাকে নিয়ে গেছে আমার।
মানে তাদের কাছে মানুষ হয়েছেন?
হ্যাঁ, আমি চাচা চাচিরও অত আমার মানে স্মরণে আসে না কিরকম আর কি, কিন্তু তারাও
আচ্ছা, তারাও কি আপনাকে একটু সহযোগিতা করে নেই?
না, তারাও খোঁজ খবর নেয়নি।
এখন মামা মামিরা খোঁজ খবর নেয়?
হ্যাঁ, মামা মারা গেছে। মামা মারার পর যাওয়ার পরে যত মানে সমস্যাটা হয়েছে, মামা থাকতে তাও বাচ্চার দুধ টুধ মানে যে একটু কিনা কিনা দিত, কিন্তু মামা মারা যাওয়ার পর তো মামিও মেয়েদের বাসায় চলে গেল।
হুম।
মামি তো আর অত দেখবে না, দেখবে তখন আমি তখন ওই জায়গাতে আমার মামি তখন ওখান থেকে আমার চলে গেছে মেয়েদের বাসায়।
আচ্ছা আচ্ছা। হুম।
এই জন্য আমি এই লাইফে আসছি। আমি প্রবাসী ভাইদের সঙ্গে কথাটা শেয়ার করলাম। আমাকে কেউ যদি আমার বাবুটা সাহায্য করে, আমার বাবুটা যদি কেউ দায়িত্ব নেয়, একটু যদি ভালোবাসে যদি দায়িত্ব নিতে চায়, তাহলে আমি তাদের সঙ্গে ভালোবেসে কথা বলে যদি একটা আমাকে যদি, আমার তো আর বয়স তেমন না।
আচ্ছা, একটু বাবুটাকে একটু ঘোরান না, আমরা একটু দেখি বাবুটা। <coughs> তো আসলে এই বাবু মানে 2 মাস গর্ভে ছিল যখন আপনার স্বামী চলে গেছে।
জি জি,
আচ্ছা, তো আসলে এই যে স্বামী চলে গেল, এখন তো একাকিত্ব জীবন।
জীবন জি।
তো এখন এই বাবুরে নিয়ে কি কাজ করেন, কি?
আমি কাজ করতে পারি না, সেলাই মেশিন এর কাজ পারি, তো টাকার অভাবে তো আমি সেলাই মেশিনও কিনতে পারি না। তো এই বাবুটা রাখবো কোথায় আমি, কে দেখবে দেখার মধ্যে? এই জন্যে আমি এখানে আসছি এত। আর যে বাসা বাড়িতে কাজ করি তারাও আর বাবুটার ঝামেলা নিতে চায় না, যে একটু শুয়াই রাখা কি কিছু করব সেরকম পরিবেশের জায়গাও দেয় না।
আচ্ছা, মানে যাদের বাসায় <coughs> কাজ করেন তারাও জায়গা দেয় না।
না, বাবুটা মানে যে কান্নাকাটি করে না, ছোট বাচ্চা, আবার দুধ বানায় খাওয়াতে হয়, অত সময় তো তারা দিবে না
আচ্ছা, তো আসলে এখন আপনি মানে আসছেন কি বাবুর জন্য সাহায্য, না একজন জীবন সঙ্গী আবার নতুন করে খুঁজতেছেন, কোনটা?
বাবুর জন্য। মানে হ্যাঁ, আমার যদি আমার বাচ্চা যদি কেউ দায়িত্ব নিতে চায়, তাদেরকে আমিও মানে যে ভালোবাসা গ্রহণ করব।
হুম। হুম। মানে তো এই যে আপনার তো একটা বাবু আছে, তো আসলে আপনি মানে বিবাহিত লোকের কাছে তো বিয়ে বসতে হবে, বাচ্চা টাচ্চা আছে এরকম লোকের কাছে তো নাকি?
হ্যাঁ জি, আমি তো আর ফুল পাত্রে চাইলে পাবো না।
কি পাবেন না? আর একটু বলেন না, কি জানে বলছিলেন?
ফুল পাত্রে চাইলে তো আর আমি পাবো না, আমার তো সেটা সম্ভব না।
মানে মানে অবিবাহিত ছেলে চাইলে পাবেন না।
না,
এটা কোন দেশি ভাষা বললেন আপনি? কোন দেশের ভাষা?
ওখানকারই, এখানে বলে ঢাকাতে অনেক সময় এরকম।
আচ্ছা আচ্ছা। তো আসলে এই আপনি এখন নতুন করে যদি বিয়ে বসেন, তো এক গাছের ছাল তো আরেক গাছে লাগে না, লাগে?
না, আল্লাহর রহমতে অনেক জায়গার এই এত বড় পৃথিবীতে অনেকে অনেক জায়গার এক বাচ্চাকে আর এক বাচ্চা দেখে না, এরকম মনের মানুষও তো আছে।
আচ্ছা, এরকম মানুষও আছে যে নিবে,
হ্যাঁ আছে, নাই আল্লাহর পৃথিবীতে কি একটুও কারো দয়া হবে না?
দয়া হবে আপনার মনে হয়? মনে হয়?
হ্যাঁ।
আচ্ছা, তো আসলে মানে এখন থাকেন মামার বাড়িতেই নাকি?
না, হ্যাঁ, মানে যে ওই যে যেখানে কাজ করি ওদের বাড়িতে একটা ঘর দিছিল, তারপর বাচ্চা মানে এখনো আমি ওখান থেকে আসিনি।
হুম।
এখনো ওইখানে? ওইখানে কি দেয় ওরা, কত টাকা দেয়?
হ্যাঁ, ওইখানে ৩,৫০০ টাকা মাস দেয়, আর একটু ওই যে দুপুরে খাবার দেয়, রাতেও দেয় না সকালেও দেয় না।
আচ্ছা, তো রাতে তাহলে কোথায় খান, সকালে কোথায় খান?
রাতে এসে ওই বাড়িতে একটু হয়তো কোনোদিন ভাত রান্না করি, কোনোদিন আবার হয়তো হালকা পাতলা কিছু খাবার খাই। এই জন্যই তো বাবু দুধ পায় না বাবুকে।
আচ্ছা, বাবুর কে মানে প্রতি মাসে কত দুধ লাগে? বাবুর বয়স কত?
৮ মাস এখন মনে করি মাসে, মনে কর আগে একটা দুইটা হয়তো, এখন বেশি লাগে, বাবু বেশি খায় না।
এখন বেশি লাগে?
জি।
আচ্ছা, আসলে এখন যে বেশি দুধ লাগে, তো এখন তো আপনি যে বাসায় কাজ করেন সেই বাসায় কত টাকা দেয় আপনাকে?
৩,৫০০ টাকা দেয়।
৩,৫০০। তো বাবুর পিছনে প্রতি মাসে কতটি দুধ লাগে?
তা তো লাগে ৩-৪ প্যাকেট।
3-4 প্যাকেট।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি তো এক ডিব্বা কিনলে তো এক মাস খাওয়াইতে পারেন। হ্যাঁ,
ওগুলোর দাম বেশি না, আমার তো টাকা ওইভাবে দেয় না, আমার তো মনে করছি মানে ১৫ দিন পর পর টাকা দেয়, একবার দিলে তো হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, 15 দিন পর পর টাকা দেয়,
হ্যাঁ, মানে দেয়, মানে আমি ওটা চাই আগের থেকেই নিচ্ছিলাম, ওইভাবেই চলতে যায়।
ওইভাবে চলতেছে।
জি।
আচ্ছা, তো তারা কি বাবুকে কখনো মানে একটা দুধ কিনে দেয় নাই?
না, ওরা বড় লোক মানুষ না, বুঝতেছেন না। এখন এখন টাকা থাকলে হবে কি, মন মানসিকতা যদি না থাকে তাহলে তো।
হ্যাঁ, আচ্ছা, এখন মানে মূলত আপনি আসছেন বাবুর দুধ খাওয়াইতে পারেন না, বাবুর জন্য একটু দুধের ব্যবস্থা করতে, নাকি?
জি জি জি।
বিয়েটা তো বড় ফ্যাক্ট না।
না, আমার আমার জীবনের একটা ইয়ে নাই বলেন, আমার কি তেমন বয়স বাবু হয়েছে দেখে কি আমার আমার দায়িত্ব কি কেউ নিবে না? আমারও তো একটা শখ আহ্লাদ আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে শখও আছে, আহ্লাদও আছে, এখন শুধু স্বামী নেই।
জি। না
আচ্ছা, আসলে অনেক মেয়েরা তো এই ক্যামেরার সামনে আসে বলে স্বামী নেই, বিয়ে বসবে, এই করবে সে করবে, তারপর তো তারা ভাগে মানুষের টাকা পয়সা খেয়ে। তা আপনিও কি এরকম কিছু করার জন্য আসছেন নাকি?
না, আমি না, আমি ওটা মূলত আমার নাই, আমি ওটার জন্য আসিও নি।
হুম,
আমাকে যে প্রবাসী ভাইরা আমাকে হেল্প করুক, কিংবা আমার
শুধু প্রবাসীরাই কি সাহায্য করে, বা দেশিরাও তো সাহায্য করে?
দেশিরাও করবে, সমস্যা নাই, যদি কেউ কোনো ভাই দেয় মানে যে করতে চায় করবে।
হুম, আচ্ছা, মানে দেশের মানুষও সাহায্য করে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, করলে করতে পারে, করবে তো।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কি কোনো ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, এই যে আমার একটা মোবাইল আছে,
আচ্ছা, মোবাইলটা কত টাকা দিয়ে কিনছেন?
এই ৭০০ কয়েক টাকা মনে হয়, এটা অনেক দিনকার মোবাইল।
আচ্ছা আচ্ছা, তো এই মোবাইল কিনে দিছে কে?
মোবাইল আমার কাজের টাকা দেয়, আমার যখন বাবু ছিল না।
আচ্ছা, তো এই নাম্বারে কি বিকাশ করা আছে?
হ্যাঁ জি আছে।
তো নাম্বারটি বলেন, বলতে পারেন?
হ্যাঁ জি।
দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আসলে এই ছোট্ট বাবুটাকে দেখে একটু যদি আপনাদের দয়া হয়, মায়া হয়, আপনারা তো জানেন আমরা অসহায় দরিদ্র মানুষকে তুলে ধরি, তো এই ছোট্ট বাবুকে দেখে যদি আপনাদের দয়া হয় তাহলে 1 টাকা 2 টাকা করে যে যতটুকু পারেন একটু সাহায্য করবেন, সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো নাম্বারটা বলেন।
হ্যাঁ ভাই, 017
017 38 39 32 83।
38 39 32 83। আবার বলছি, 017 38 39 32 83।
হ্যাঁ বলেন। হ্যাঁ হুম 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 83। আচ্ছা, তো দর্শক আপনারা যারা যেখানে আছেন ভালো থাকবেন। বিয়ে শাদীর বিষয়টা ইউটিউব কর্তৃপক্ষ দেখে না, সম্পূর্ণ আপনাদের নিজ দায়িত্বে বিয়ে শাদীর বিষয়টা দেখবেন। মোটা অঙ্কের টাকা পয়সা দিয়ে কেউ ধরা খাবেন না, ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা দিবেন, অযথা কেউ প্রতারিত হবেন না। তো আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।